রাত বাজে তখন ঠিক বারোটা কি পৌনে একটা এরকম হবে। একা একজন মা তার সন্তানকে নিয়ে জঙ্গলের পথ ধরে, কাঁচা রাস্তা, সেই পথ ধরে যখন আসতে থাকে, আর চারিদিকে তো বললাম জঙ্গল, কেউ যদি হঠাৎ পেছন থেকে নাকে নাকে বলে ওঠে, কিরে কোথায় যাচ্ছিস এত রাতে, তোর ভয় লাগছে না? আমার শাশুড়ি মা তখন বলে ওঠে, না আমার ভয় লাগছে না, আমি এখন বাড়ি যাচ্ছি। এবং নাকে নাকে কথাটা বলে ওঠে কে অত রাতে, আজ থেকে প্রায় কুড়ি পঁচিশ বছর আগে। তো তোমরা ধারণা করতেই পারছো কে কথা বলে। তো পুরো ঘটনাটাই তো শুনতে হবে, আর আজকের ঘটনাটা আমি বলবো না, আমার শাশুড়ি মা তোমাদের সাথে শেয়ার করবে। তার সাথে ঠিক ওই পৌনে একটার সময় কি ঘটেছিল, কে কথা বলেছিল, তো পুরোটাই জানতে চাইলে বা পুরোটাই দেখতে হলে ঘটনাটা পুরোটা তো শুনতে হবে। তো চলো শোনা যাক বা দেখা যাক।
লোক আসছে, পেছন পেছনে আসছে, ওই চ্যাংড়া পুকুর ধারে ওরা চলে গেল। আর ওখান থেকে আমাকে বলছে, এই কোথায় যাচ্ছিস রে? কেন বাড়ি যাচ্ছি।
না ওই কোথায় ছিল ভূতটা? দাঁড়িয়ে
ওই তো চ্যাংড়া পুকুর ধারে।
দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ, সাদা কাপড় পরে।
তা তুমি দেখছো দূর থেকে?
ওরা তো চলে গেল। হ্যাঁ, আমি বলছি কে আসছে এখানে, ওখান দিয়েই বলছে।
মানে চ্যাংড়া পুকুর ধারে কি ওই বাঁশবাগানটার ওপরে দাঁড়িয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁশবাগানের কাছ দিয়ে ওরা ওদিক দিয়ে চলে গেল আর আমাকে পেছন ধরেছে। তাই আমি বলছি কেন? আমি বাড়ি, হ্যাঁ, ওই একসঙ্গে কতগুলো বউ আসছিল।
তারা চলে গেল। তারা
ও তখন বারোটা বেজে গেছে,
কটা বাজে তখন? আর তাও আমার মা মোটামুটি এটা কবেকার ঘটনা?
অনেক দিনের। আরে তখন অজয় ছোট, কত বেশি বড় না। ঠাকুর দেখলো কতবার তোমার দিদি বললো যে দিদি মা যেতে হবে না, রাত হয়ে গেছে। আমি ট্রেন তো ফিরে আছে, যাই না, কি হয়েছে।
এগারোটা বেজে গেছে।
বারোটা, এখানে আসতে আসতে সাড়ে বারোটা একটা বাজে। ওই পেছন ধরেছে, আর আসতে পারছি না, পেছন আর ছাড়ে না, আমার পা শরীর ভারী হয়েছে। অজয় তো কোলে উঠে পড়ছে থেকে থেকে। অজয় অজয় আর আমি গেছিলাম, কোলে উঠে পড়ছে ভয়ের চোটে।
ও খালি অলরেডি নিয়ে গেছিলাম
বলছে মা দেখো কে আসছে পেছন পেছন। আমি তো পেছনে তাকাচ্ছি না, দেখেছি সাদা কাপড় পরে ওখানে এই বাগান দিয়ে বেড়াচ্ছে।
ওখানে তখন বাগান ছিল না খুব,
হ্যাঁ, একদম বাগান, কিচ্ছু নেই, বাঁশ বাগান।
আর ওই রাস্তাগুলো কাঁচা ছিল।
হ্যাঁ, কাঁচা ছিল। আবার আস্তে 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 তারপরে যে এই কোথায় যাচ্ছিস? আমি কেন বাড়ি যাচ্ছি। কোথায় বাড়ি? এমনি করে বলছে।
তোমার ভয় লাগেনি?
হ্যাঁ ভাই, আমার তো রাস্তায় ইয়ে আছে না।
ভারী আছে।
হুম, তারপরে আমি বলছি বাড়ি যাচ্ছি। বাড়ি যেতে পারবি তো? হ্যাঁ, যেতে পারবো না কেন।
আরে এরকম করে বলছে।
হ্যাঁ, তারপরে আস্তে আস্তে এই যে এইখানে এই যে মুদি দোকানটা হয়েছে না ওইদিকে,
হ্যাঁ
ওই ওইখান দিয়ে এসে কি গাছের ওপরে উঠে গেল, গাছের ওপরে উঠে পা ঝোলাচ্ছে এমনি এমনি দেখতে পাচ্ছি।
তাল গাছ ছিল নাকি?
হ্যাঁ, পা ঝোলাচ্ছে এরকম। ওই ওদিকে আবার বাড়িঘর হয়ে গেছে এখন, এখন তো তখন বাড়িঘর ছিল না এত। ওইখানে উঠে মট করে আওয়াজ হয়েছে, আমি কি পড়লো রে, এবার ঘুরে গিয়ে দেখি পা ঝোলাচ্ছে এমনি করে। আর এইটা এইটা পেছনে, গোড়ালিটা সামনে, বুঝেছো?
হুম।
পা ওদের এই বড় পা, তাও দেখেছি। তারপরে আস্তে আস্তে তো ওর ওপরে উঠেছে, উঠে আমার পায়ের সঙ্গে ঠেকাচ্ছে শুধু এরকম এরকম। আমি আর জয় তো ওই অজয় তো শুধু কাঁদছে, ওমা আমি যাব, আমি চলে যাচ্ছি, আমি তোমাকে রেখে চলে যাব, আমি যাচ্ছি, আমি যাই না না যেতে হবে না, আমাকে ধর। ধরে ধরে আস্তে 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 আসছি, আস্তে আস্তে বলছে কি যাচ্ছিস যা, আবার আসবো, এমনি করে বলছে। এই মন্দিরের কাছে আসার পর আর নেই, চলে গেছে। এই মন্দিরটা সত্যি ধলন্ত মন্দির। তারপরে এসে এখানে আমি একবার অজ্ঞানের মতন হয়ে গেছি। ওই ছোটটা ডাকছে, ওই অজয় ডাকছে, ও বাবা বাবা দরজা খোলো, মা অজ্ঞান হয়ে গেছে। ওই দেখেছি না শরীর ভারী হয়ে গেছে। তারপর ওর বাবা দরজা খোলে, জল টল দেয়, তারপর ঘরে ঢুকি আর ঘটনাটা বলছি। বলছে না, আবার অজয় বলছে বাবা মার কি সাহস, এসেই আসছে তো আসছে।
জ্বর টর আসেনি অজয়? অত ছোট যখন দেখেছো জ্বর টর আসেনি?
হ্যাঁ, শরীর খারাপ হলো, ডাক্তারখানায় নিয়ে গেলাম ওকে, শরীর খারাপ হয়ে গেছিলো। ওর মা বললে, ওর বাবা বলছে কেন আসতে গেলে, মেয়ে না করলো, তুমি জোর করে আসতে গেলে দেখো কি বিপদ হয়েছে। আমারও তো জ্বর এসেছিলো,
হুম।
আমাকেও ডাক্তারখানায় নিয়ে যেতে বলেছিল। তারপরে এইখানে অনেকদিন অজয় হলো বড়, আমাদের এই ঘরই রুটি আনতে যাচ্ছি, পাউরুটি। আর ওই যে ইয়ে যে হাসিতে বাড়ি গলি, এই সঞ্জিতের বাড়ি গলি যাচ্ছে না এরকম, গলির কাছে ব্যান্ডিজ ভূত, ওই যে ওদের বাড়ি ইয়ে রেলে কাটা পড়েছে না, ওই যে ওই পাপ্পু, পাপ্পু দিচ্ছে না, ওই ইয়ে গমকলটা হচ্ছে না, হ্যাঁ, ও ওদের দুই ওই দুই কাকা মরেছে অপমৃত্যু করে।
হুম। হুম। হ্যাঁ, পাপ্পু চিনি। ও।
আর ওই আমি পাউরুটি আনতে যাচ্ছি, আমার মুখের কাছে এমনি করে যাচ্ছে, অনেককে ধরেছে ওই গলি দিয়ে, ওই কার্তিকের বউকে তিন চারবার ধরেছে ভূত।
ও,
এবার শুধু চোখটা দেখা যাচ্ছে, দুজনেই রেলে কাটা পড়েছে, দুই ভাই, শুধু চোখটা, মাথা টাথা সব ব্যান্ডেজ করা।
পুরো ব্যান্ডেজ।
তারপরে আমি আর যেতে পারছি না, হাসি চেঁচিয়ে উঠেছি, হাসির মা ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তখন হাসি তো বেড়া করছিল, ঘর থেকে বেরিয়ে কি হয়েছে, কি হয়েছে তোমার? আমি বলি দেখো না, ওই দেখো ওই যাচ্ছে গিয়ে, ওই দেখেছে আরেকজনকে সুরসুর করে চলে যাচ্ছে। বাঁশবাগানে তো ওদের ভূত ছিল তো, দুই ভাই তো অপমৃত্যু মরেছে। তারপর হাসির মা বলছে চলো রুটি আনতে যাবে, বেশি রাতও না, তখন নটা সাড়ে নটা হবে, ওই গলির কাছে কাউ কেউ আসলেই ওর সামনে গিয়ে দাঁড়াবে এমনি করে। তারপরে ওই হাসির মা বললো যাও রুটি আনো, হাসির মা দাঁড়ালো, আমি এদিকে চলে আসি। এই বাঁশবাগানে ভূত ছিল তো, এখন নেই, এখন তো বাড়িঘর হয়ে গেছে, বাঁশবাগান কেটে দিয়েছে।
ওই ওই গরুর বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, গরুর বাড়ি, গরুর বাড়ির পেছনে ওই ওদিকটা
হুম হুম, এখনো তো রয়েছে বাঁশবাগান আছে এখনো।
আছে অল্প, ওদের ঘর বাড়ি হচ্ছে তো এখন, ঘর বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ
তারপর তোমার মমতাকে ধরেছিল, এই যে হালুদের বাড়ি বাঁশবাগান ছিল, আর মাল নিয়ে যাচ্ছে এই তুতুদের বাড়ি, আর না ঝাঁপ দিয়ে একবার গায়ের মধ্যে পড়েছে। ও ছিল আর ওই মণি ছিল, দুজনে মাল আনতে গেল, বাবা গো মা গো করে একবারে এরকম মালটা ফেলে দিয়ে দৌড়িয়ে এসে পড়েছে। একবার ডাল ভেঙে পড়েছিল ভূতটা, মমতাকে ধরেছিল। তারপরে মণিদের বাড়ির পেছন দিকে ও আসছিল ওদিকে কি খেতে খেতে, ওইখানে ধরেছিল মমতাকে আর ইয়ে শম্পাকে, দুজনকে ধরেছিল। বাবা কত কীর্তি হয়েছে এখানে, অনেককেই ভূতে ধরেছে, কিন্তু সেরকম করতে পারিনি, হয়নি। আর এখানেও ওই মাধবী সেই কলসি মুখে করে নিয়ে গেছে, বাবা ভূতে ধরেছিল, আমরা দেখতে গেছি, ঝাঁটা দিয়ে পিটাতে পিটাতে ওজা নিয়ে গেছে এই শানপুকুর ধারে চান করতে। তারপরে ওই জলে ডুব দিয়েছে, ভূতটা গেছে। কলসি মুখে করে একবার জল ভর্তি কলসি, কেউ নিতে পারবে? কার্তিকের বউকে দুবার ধরেছে, ওর নাম বলছে, কে ধরেছে, ওজা এসছে যখন সব বলেছে, চল ওইখানেই চল, তোকে যেখানে তোকে ধরেছে তো ওখানে ওখানেই গিয়েই তো কলসি ফেলে দিয়েছে।
বন্ধুরা, শাশুড়ি মায়ের মুখ থেকে আজকের ভৌতিক ঘটনা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর কমেন্ট বক্সে আমি ইনস্টাগ্রামের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা যদি কেউ ঘটনা পাঠাতে চাও তাহলে ইনস্টাতে মেসেজ করে আমাকে জানাতে পারো। তো আজকের মতো এখানেই শেষ। নেক্সট আবার দেখা হবে নতুন একটা সত্য ঘটনা নিয়ে তোমাদের সামনে আমি আবারও উপস্থিত হয়ে যাব।